তো বন্ধুরা, বর্তমানে কিন্তু আপনি আধার কার্ডের সমস্ত রকম কাজ, যেমন কিন্তু নতুন আধার কার্ডের কাজ থেকে শুরু করে আধার কার্ডের বায়োমেট্রিক এবং আধার কার্ডের বিভিন্ন রকম কাজ আপনি সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু করে নিতে পারবেন। এবং এর জন্য নতুন করে নতুন নিয়ম অথবা নতুন আপডেট কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জারি করা হয়েছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো সেখানে কি বলা হয়েছে অথবা সম্পূর্ণ বিনামূল্যে আপনি কি কি কাজ আপনি করতে পারবেন অথবা কিভাবে করবেন তার এ টু জেড পয়েন্ট বা ডিটেলস আপনাকে কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you. তো এখানে বলা হয়েছে আধার সমাধানে রাজ্যে বিএসকে আধিকারিকদের অনেকের মতে আধারে বায়োমেট্রিক থাকার কারণে সবচেয়ে বেশি অসুবিধা পড়েছেন বয়স্ক মানুষরা, কারণ তাদের হাতের ছাপ কিন্তু নিচ্ছে না। আধার সমস্যার সমাধানে পৃথক কেন্দ্রের পরিকল্পনা করছে রাজ্য সরকার। সূত্রের খবর, নতুন আধার সেই কার্ডের সংশোধন এবং প্রবীণদের আধার বায়োমেট্রিক সমস্যার সমাধান করতে রাজ্য জুড়ে প্রায় নতুন করে আড়াই হাজার বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ বিএসসি কিন্তু চালু করার সিদ্ধান্ত নিয়েছে। সেগুলো মূলত পরিষেবা দেবে নতুন আধার কার্ডের কাছ থেকে শুরু করে হাতের বায়োমেট্রিক এবং বিভিন্ন কাজে কিন্তু সেই পরিষেবা সেখানে পাওয়া যাবে। ঠিক আছে। প্রশাসনিক মহলের মতে গোড়ায় আধার নিয়ে রাজনৈতিকভাবে রাজ্যের আপত্তি ছিল। আধার নিয়ন্ত্রণ সংস্থা ইউআইডিএ পরিচালিত কেন্দ্র যতদিন ছিল সেখানে পরিষেবা পাওয়া যেত, কিন্তু বর্তমানে তেমন করে কেন্দ্র সরকারের যে আধার সেবা কেন্দ্র অনেকটাই কমে গেছে। শুধু তাই নয়, এখন আধার সংক্রান্ত কোনো রকম পরিষেবা পেতে গেলে অর্থ কিন্তু খরচ করতে হয়। অথচ এখন প্রায় প্রতিটি প্রকল্প ও পরিষেবার ক্ষেত্রে আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। শুধু কেন্দ্র নয়, রাজ্য সরকারের সরকারি ব্যাংকগুলিতে বর্তমানে যে আর্থিক লেনদেনের সুবিধার্থে আধার লিঙ্ক কিন্তু করতে হচ্ছে। এই অবস্থায় বর্তমানে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে এই যে আধার পরিষেবা কিন্তু দিতে চাইছে রাজ্য সরকার, এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। এর জন্য এক পয়সা কিন্তু লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনি আধার পরিষেবা কিন্তু পেয়ে যাবেন। সূত্রের খবর, প্রথম পর্যায়ে কিন্তু এক হাজার বিএসকে চালু করা হচ্ছে জেলায় জেলায়, সেগুলি কাজ প্রায় শেষ। পরবর্তী পর্যায়ে আরও এক হাজার একশো উনচল্লিশটি বিএসকে চালু করা হবে। তৃতীয় ধাপে আর বাকিগুলি হবে। এই কাজ নিয়ে ইউআইডি এর সঙ্গে কিন্তু বর্তমানে যে আলোচনা কিন্তু করা হয়েছে এবং সঙ্গে যন্ত্রপাতি সংগ্রহ করা আছে, খুব শীঘ্রই কিন্তু কাজটা শুরু কিন্তু হয়ে যাবে। ঠিক আছে। অর্থাৎ যে বিএসকে যে চালু করা হবে তার কিন্তু সমস্ত রেডি হয়ে গেছে, শুধু কাজটা শুরু করার অপেক্ষা। এখানে আরো এখানে বলা হয়েছে যে আধিকারিককে অনেকে জানাচ্ছেন যে বায়োমেট্রিক থাকার কারণে সব থেকে বেশি অসুবিধা পড়েছেন যে প্রবীণ নাগরিকরা, কারণ কিন্তু তাদের বয়সের ক্ষেত্রে তাদের হাতের চামড়া কিন্তু পরিবর্তন হওয়ার ফলে বায়োমেট্রিক মিলছে না, ফলে বর্তমানে পেনশন সহ একাধিক যে স্কিমে তাতে কিন্তু অনেক রকম সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে বর্তমানে কিন্তু চোখের স্ক্যান দিয়ে বিকল্প যাচাই পদ্ধতি চালু করা হবে। প্রশাসনের দাবি, আগে প্রায় আঠাশ হাজার জনসংখ্যার একটি বিএসকে থাকতো, নতুন করে তৈরি হওয়ার পরে প্রতিটি কুড়ি হাজার জনসংখ্যার থাকবে একটি বিএসকে। আগামী দিনে সব ধরনের আবেদনপত্রের সঙ্গে সঙ্গে আপনি বিভিন্ন রকমের আধার কার্ডের সমস্ত রকম কাজ এখান থেকে আপনি খুব সহজে বিনামূল্যে করে দিতে পারবেন। বর্তমানে রাজ্যে প্রায় তিন হাজারের প্লাস মতো বিএসকে কিন্তু শুরু হতে চলেছে এবং সেখানে আধার পরিষেবা অর্থাৎ আধার কার্ডের নতুন আধার কার্ড থেকে শুরু করে বায়োমেট্রিক এবং আধার কার্ডের সম্পূর্ণ কাজ সেখানে করে নিতে পারবেন এবং সেটা বিনামূল্যে, ঠিক আছে। তো এটা ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিও একটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.